প্রিয় দিনী ভাই ও বোনেরা, Zilhajj মাসের প্রথম দশকের আমল সম্পর্কে আমরা আলোকপাত করতে চাই।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, Zilhajj মাসের প্রথম আমল সম্পর্কে আমরা আলোকপাত করতে চাই।
আমরা জানি Zilhajj মাসের প্রথম দশক আল্লাহ তাআলার নিকট খুবই প্রিয় দশক।
আমরা জানি Zilhajj মাসের আল্লাহ তাআলা
ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়াম আল আশর মিন Zilhajj.
قال النبي صلى الله عليه وسلم من إلى الله أيام يعني أيام العشر من ذي الحج।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলার নিকটে জিলহজের প্রথম দশকের আমলের মতো প্রিয় কোনো আমল আর নেই।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকটে জিলহজের আমল প্রিয়
কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ।
প্রশ্ন করা হলো, হে আল্লাহর নবী, আল্লাহর পথে জিহাদ করাও কি এই দশকের চেয়ে শ্রেষ্ঠ নয়?
প্রশ্ন করা হলো, আল্লাহর নবী, আল্লাহর পথে জিহাদ করাও কি এই দশকের চেয়ে শ্রেষ্ঠ নয়?
রাসূল বললেন, না, এই দশকের চেয়ে শ্রেষ্ঠ নয়, বরং আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি Zilhajj ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা।
রাসূল বললেন, না, এই দশকের শ্রেষ্ঠ নয়, বরং লাহু ফিহা মিন সিয়ামু কুল্লি ইয়াউমিন সিয়ামি সানা।
এই দশকে ইবাদত করা এতটাই প্রিয় যে একটি রোজা এক বছরের রোজার সমান।
এই দশকে ইবাদত করা একটি রোজা এক বছরের
ওয়া কিয়ামি কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর।
লাইলাতুল কদর।
এই দশকের এক রাত জাগরণ করার সওয়াব লাইলাতুল কদরে রাত্রি জাগরণের সওয়াবের মতো।
এই দশকে এক রাত জাগরণ করার সওয়াব কদরে জাগরণ।
এই দশককে আল্লাহ তাআলা খুবই পছন্দ করেন।
আল্লাহ তাআলা পছন্দ করেন।
এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ মিন হাযিহিল আইয়াম আল আশর।
এই জন্য প্রিয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিন আইয়াম আ'যামু ইনদাল্লাহ
আল্লাহর নিকটেই এই দশকের মতো গুরুত্বপূর্ণ দশক আর নেই।
আল্লাহর এই দশকের দশক আর নেই।
ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ।
তাহমিদ।
সুতরাং তোমরা এই দশকে বেশি বেশি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।
সুতরাং এই দশকে লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি আল্লাহ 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 আকবার কবীরা, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।
বেশি বেশি পড়ো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বেশি বেশি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই দশকে বেশি বেশি নফল নামাজ পড়া দরকার।
এই দশকে বেশি বেশি নফল নামাজ পড়া দরকার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দশকের 9 দিন লাগাতার রোজাও রাখতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 9 দিন রোজাও রাখতেন।
এই জন্য যাদের পক্ষে সম্ভব আমরা জিলহজের প্রথম 9 দিন রোজা রাখব।
পক্ষে সম্ভব আমরা প্রথম রোজা রাখবো, বেশি বেশি জিকির আজকার, কোরআন তেলাওয়াত, দুরূদ পড়ব।
বেশি বেশি জিকির আজকার, কোরআন তেলাওয়াত, দরুদ পড়ব। চাঁদ দেখার পর থেকেই আমরা তাকবীর দিতে শুরু করব।
চাঁদ দেখার পর থেকে আমরা তাকবীর দিতে শুরু করব।
আবু হুরায়রা, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দশকে যখন বাজারে যেতেন এত জোরে জোরে তাকবীর দিতেন, ইউকাব্বিরুন নাসু মাআহুমা, তাদের দুইজনের তাকবীর শুনে লোকেরা পর্যন্ত তাকবীর দিতে শুরু করত।
আবু হুরায়রা, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দশকে বাজারে যেতেন, তাকবীর দিতেন, নাস মাআহুমা, তাকবীর লোকেরা পর্যন্ত তাকবীর দিতে শুরু করত।
আমরা এই দশকে আরাফার দিবসে রোজা রাখব।
আমরা এই দশকে আরাফার দিবসে রোজা রাখবো।
আল্লাহর হাবিব বলেছেন, মা মিন ইয়াউমিন আকসারা আন ইউতিকাল্লাহু ফীহি আবদান মিনান নার মিন ইয়াউমি আরাফা।
মা মিন ইয়াউমিন
আরাফার দিবসে আল্লাহ তাআলা যত বেশি মানুষকে ক্ষমা করেন, এমন বেশি মানুষকে অন্য দিবসে তিনি ক্ষমা করেন না।
আরাফার দিবসে আল্লাহ তাআলা বেশি মানুষকে ক্ষমা করেন, বেশি মানুষ অন্য দিবসে তিনি ক্ষমা করেন না।
এই দশকের আরেকটি আমল হচ্ছে, যখন আমরা কোরবান দেওয়ার এরাদা করব, চাঁদ দেখার পর থেকে কোরবানির পশু জবেহ করা পর্যন্ত আমরা চুল এবং পশম উপড়াবো না, কাটব না।
আরেকটি আমল হচ্ছে, যখন আমরা এরাদা করব, চাঁদ দেখার পর থেকে কোরবানির জবাই করা পর্যন্ত চুল এবং পশম না, কাটবো না।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান রাআ হিলালা ZilHajj ওয়া আরাদা আন ইউদাহিয়া ফালা ইয়াখুয মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি।
قال النبي صلى الله عليه وسلم হিলাল জিল হজ্জ ওয়া আরাদা আন ইউদাহিয়া ফালা ওয়ালা আযফার।
প্রিয় নবীজি বলেছেন, যে ব্যক্তি ZilHajj মাসের নতুন চাঁদ দেখল এবং সে কোরবান করার এরাদা করলো, সে যেন নখ না কাটে, সে যেন চুল না কাটে।
প্রিয় নবীজি বলেছেন, যে ব্যক্তি ZilHajj মাসে সে কোরবান করার ইরাদা করে নখ না কাটে, সে যেন
যে ব্যক্তি কোরবান করবে না তার জন্য কাটা না জায়েজ নয়, কিন্তু আমরা যারা কোরবান করব আমরা চুল এবং নখ কাটব না।
যে ব্যক্তি কোরবান করবে না তার জন্য কাটা নাজায়েজ নয়। আমরা যারা কোরবান করব আমরা চুল এবং নখ না, তবে কোরবানি করার পর চুল এবং নখ কাটা জায়েজ আছে।
তবে হ্যাঁ, কোরবানির পশু জবে করার পর থেকে চুল এবং নখ কাটা জায়েজ আছে। আমরা আল্লাহ তাআলার এই প্রিয় দশকে বেশি বেশি ইবাদত করে আল্লাহর প্রিয় হতে চাই।
আমরা আল্লাহ তাআলার প্রিয় দশক বেশি বেশি ইবাদত করে আল্লাহর প্রিয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।